প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি অনন্যা, আর আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তোমরা দেখছো আমার চ্যানেল Ananya's Family. তো আমি মাম্মাম আর মাম্মামের বাবা এখন বেরিয়ে পড়েছি, চলে এসেছি বারাসাত স্টেশনে। ওখান থেকে সোজা ট্রেন ধরে তারপরে আবার ট্যাক্সি করে আমরা এখন চলে এসেছি সাউথ সিটি মলে। তো চলো এখন মলে প্রবেশ করার পালা। আমরা যখন কলকাতায় ছিলাম এই সাউথ সিটি মলে সপ্তাহে অন্তত একদিন আমাদের আসা চাই চাই। তো তখন খুব ঘুরেছি। তো এখন আজকে হঠাৎ অনেক দিন পরে সাউথ সিটি মলে আসার প্ল্যান করলাম। তার একটা বিশেষ কারণ আছে, সেটা হচ্ছে একটা সিনেমা দেখার জন্য। আর সিনেমাটার নাম তোমরা কি আইডিয়া করতে পারছো? তো তোমাদের দাদার এই সিনেমাটা একটুখানি আইম্যাক্সে দেখার ইচ্ছা ছিল। আমাদের ওখানে স্টার মলেও ছিল, কিন্তু তোমাদের দাদা ওখানে কিছুতেই দেখলো না। তো আমাদের কালকে একটা পিকনিক আছে, তো পিকনিকে আমরা আজকে যেখানে পিকনিক সেখানে আমরা আজকে রাতে যাব। তো তার আগে ভাবলাম সাউথ সিটি মলে গিয়ে একটুখানি সিনেমা দেখে নিই। তো এখন একদম মলটা ঘুরে দেখানোর কি আমাদের ঘুরে দেখার সময় নেই। চারিদিকে দেখতে পাচ্ছি অনেক নতুন নতুন দোকান হয়েছে, শপ ওপেন হয়েছে অনেক। আমরা প্রায় চার বছর পরে আজকে সাউথ সিটি মলে আসলাম মামামের হাত ধরে। সেই আমি এসেছিলাম লাস্ট প্রেগনেন্ট হওয়ার আগে, আর এই মামামের হাত ধরে। মামামের এই তিন বছর কমপ্লিট হলো। তো দেখতে দেখতে চারটে বছর যে কোথা দিয়ে কেটে গেল টেরও পেলাম না। তো মামামও খুব আনন্দ পেয়েছে, যেহেতু কদিন আগে ক্রিসমাস আর নিউ ইয়ার গেল, সেজন্য মলটা খুব সুন্দর করে সাজানো। আর এত সুন্দর সাজানো গোছানো মল দেখে মামামের তো আনন্দ আর ধরে না। তো আমরা দেখো খুঁজতে খুঁজতে একদম টপ ফ্লোর অবধি পৌঁছে গেছি, কারণ চার বছর পরে এসছি এই মলটাতে। তো মলটার অর্ধেক জিনিস তো আমরা ভুলেই গেছি, আর কিছু কিছু তো চেঞ্জও হয়েছে দেখে মনে হচ্ছে। তো মানে অনেকের কাছে জিজ্ঞাসা করে লাস্ট অবধি আমরা লিফটে করে আইম্যাক্সে পৌঁছে গেছি। তো আইম্যাক্সে যে সিনেমাটা আমরা দেখতে এসেছি সেই সিনেমাটার নাম হচ্ছে আফতাব টু। আফতাব ওয়ানটা আমরা টিভিতে দেখেছিলাম। তো আজকে শোয়ের অনেক দিনই হয়ে গেছে, কিন্তু তাও দেখো প্রচুর ভিড়। তো সিনেমা এখন শেষ, আর থ্রি ডি এফেক্টের জন্য মাম্মামও খুব মজা করে সিনেমাটা দেখেছে। তো এখন আমরা চলে যাব আমাদের ম্যানেজার দাদার বাড়ি। তো এখান থেকে বজবজ আমরা কোনো গাড়ি পাচ্ছিলাম না বলে দাদা নিজেই গিয়ে আমাদের গাড়ি করে নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে পরের দিন সকাল। কালকে সারা রাত আমরা হই হুল্লোড় করেছি, অনেক গল্প করেছি, অনেক মজা করেছি। তো ঘুমাতে ঘুমাতে আমাদের প্রায় ভোর হয়ে গেছিলো। ওই জন্য দেখো ব্রেকফাস্ট করতে কত বেলা হয়ে গেল, এখন প্রায় এগারোটা বাজে আর ব্রেকফাস্ট এখন করছি। তো এরপরে এখনও লম্বা মেনু আছে, সেটাই সবাই খেতে খেতে আলোচনা করছিল যে এরপরে আর খেতে পারবো কি পারবো না। তো সকালবেলা আমাদের ব্রেকফাস্টে আছে গরম গরম কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর মিষ্টি। তো কড়াইশুঁটির কচুরি আর আলুর দমটা যা হয়েছিল তোমাদের কি বলবো, ওটা খেয়েই আমাদের পেট প্রায় ভর্তি হয়ে গেছে।
বলো বলো, কেমন আছে?
খাবে তারপর তো দেবে ঠিকঠাক।
তুমি নিয়ে নিয়েছো? নিয়ে আসো। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর মামামের বাবা এখন মামামকে একটু ম্যাগি খাইয়ে দিচ্ছে। মামাম সকালবেলা একবার একটু পিডিয়াশিওর খেয়েছিল, ওই জন্য এতক্ষণ ও কিছু খেতেই চাইছিল না। আর হালকা পাতলা একটু আমাদের থেকে কড়াইশুটির কচুরি খেয়েছে। আর এখন মামামের একটা বায়না জাগিয়েছে, সেটা হচ্ছে ও ওইখানে স্লিপ চড়বে। দেখো আঙুল দিয়ে দেখাচ্ছে, ওই জায়গাটা দেখতে পাচ্ছ? ওখানটা একটু ঢালু মতো আছে আর একটা ছোট ছোট সিঁড়িও আছে, সেই সিঁড়ি দিয়ে ও উঠে ওইখান থেকে স্লিপ চড়বে, এটাই হচ্ছে ওর বায়না। তো চলো তোমাদের একটুখানি আশপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আমরা যে দাদার বাড়ি এসেছি সেই দাদা বলল যে দেখ আশেপাশে যা দেখতে পাচ্ছিস চারিদিকে সব আমার। তো এইখানে সামনে দেখো একটা পুকুর আছে, পুকুরে মাছও নাকি আছে অনেক, কিন্তু আমরা নিচে গেলে হয়তো মাছ দেখতে পারতাম, উপর থেকে তো আর মাছ দেখা যাচ্ছিল না। এইদিকে দেখো বাঁশবাগান আছে, আর নারকেল গাছগুলো দেখতে পারলে, দেখতে পাচ্ছ? এখানে নাকি আশি নব্বইটার উপরে নারকেল গাছ আছে খালি দাদাদের। তো কতগুলো নারকেল হবে ভাবতে পারছো যে আশি নব্বইটা গাছে? আমাদের গ্রামের বাড়িতেও কুড়ি পঁচিশটা মতো নারকেল গাছ আছে। তো মাম্মাম দেখো একদম খেতে চাইছে না, একটু দুষ্টুমি করছে। তো আজকে মাম্মামের বাবাকে দায়িত্ব দিয়ে দিয়েছি যে তুমি মাম্মামকে খাওয়াও, আমি এখন চলে এসেছি রাঁধুনিদের রান্না দেখতে।
না না,
তো চলো দেখে নিই কী কী রান্না হয়েছে।
স্বপনদার রান্না সত্যিই খুব ভালো।
হ্যাঁ
এই
কি হয়ে গেল?
বলো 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 বলো,
না না, আমার চুলের কি অবস্থা আর হবে না বলো।
তোমার নাম কি ভাই?
সোহম।
সোহম।
ঝালটা চেক কর দেখ, ঝাল তাহলে দিবি না।
ঝাল হয়েছে? আর যদি দিতে হয় একটুখানি তুলে রেখে দিয়ে দিতে পারো।
না না দিতে লাগবে না, ঝাল মিষ্টি মিষ্টি হবে।
এবার বলো, চুল ঠিক করে এসো তো?
একটু জল দেবো।
চুল এখনো ঠিক হয়নি?
কল্যাণীর ছেলেটা
ফুল হবে কেন? পুরোটাই ফুল হবে।
তাকা এবার তাকা।
তাহলে
আমাকে কি নারায়ণের ম্যানেজার পেয়েছো লেবাকান্তে?
আসবে ঘুরিয়ে মাল নিয়ে, কারণ কারণ কাজ করছে সাগরদা কাঁধে করে মাল নিয়ে এসেছে। সাগরদা আর কত মাল দেবে এখানে?
কে এত বকবক করছে? নাম কি?
আমাদের প্লে বয় পার্থ রয়।
আবার বলে এই যে দাঁড়াও আরেকটা পকোড়া খাই।
ওর চোখে কালি লেগেছে সাইডে।
আর কি থামস আপ, আমি থামস আপ খাবো, থামস আপ খাবো, থামস আপ খাবো।
কালি লাগিয়েছে না, লাগিয়েছে। লাগিয়েছে লাগিয়েছে।
আই লাইনার লাগিয়েছে, দেখিয়ে দাও মামা একটু আই লাইনারটা।
হুম,
না না, ওকে একটুখানি দিয়েছি, চোখের মধ্যে দিইনি।
ও কঠিন ব্যাপার, তুই বুঝবি না।
কালকে তোমাকে
Happy birthday, happy birthday to you.
happy birthday.
উৎসব ঢোকো।
Happy birthday to you, happy birthday dear Sayan.
Sayan.
বিঙ্গোলেস।
বিঙ্গোলেস।
এটা কি করছিস?
হ্যাঁ নার্সিকা বলো।
বিশ্ব বিঙ্গ সরণি।
ইস বাবা, ওটা ক্রিম তো, কেক খাও, কেক বলো, ওটা ক্রিম তো।
তুমি একটু খাইয়ে দাও।
আজকে স্পন্সর বাই সায়ন।
খাইয়ে দাও।
হ্যাঁ
আজকে আজকে ফিস্টের বিলটা দিয়ে দিও।
তুমি একটু খাইয়ে দাও মাম্মা, খাইয়ে দাও।
খাই দাও, একটু কাকে খাই দাও, তুমি খাই দাও।
বড় বড় করে দাও, বড়।
ভালো
গলায় লেগে যাবে। অল্প দে, অল্প দে, লাগবে না।
গলায় লাগবে।
This is logic.
তুমি একটু খাইয়ে দাও, নাও।
ওরে বাবা,
খাইয়ে দাও।
গালে লাগিয়ে দে কিছুটা।
তোমার একটু ক্রিম লাগিয়ে দাও গালে, গালে লাগিয়ে দাও আঙ্কেলের গালে, গালে
এটা একটু
ভালো করে,
ভালো করে, ভালো করে, এরকম করে, এরকম করে,
একটু বেশি করে নিয়ে লাগাতে পারতে।
এই জায়গায় যদি তুমি হইতা আমার মুখে ক্রিম আর
আচ্ছা শোনো না, এই এটাকে সমান সমান করে কেটে স্বপন দাদেরও দুটো দাও আর আমাদের মধ্যেও এ করে দাও।
আর বিলটা জন্মায় দা হাতে দিয়ে
বিল তো আজকে পুরো গুগল পে বাই
মামা কেক কেটেছে, কেক কাটি করেছে। মা কি হয়েছে মা? তো বন্ধুরা আজকে ছিল আমাদের কল্যাণী হেডকোয়ার্টারের স্টেলার ডিভিশনের পিকনিক। আর সায়ন আর আমার মেয়ের কয়দিন আগেই বার্থডে গেছে, তো সেই উপলক্ষে বৌদি এই কেকটা বানিয়েছে। কেকটা দারুণ ছিল।
তাকাচ্ছেই না, অর্ণব কঠিন দৃষ্টি দিচ্ছে। দেহ দেবপ্রিয় ঢুলু ঢুলু চোখ মটন খেয়ে।
মা রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে। স্বপনদার সব থেকে বড় নোবেল পুরস্কার।
হচ্ছে না, ওলো ওলো।
ওই পায়ে, ওই পায়ে।
চলো সবাই টাটা করে দাও।
সবাই টাটা।
টাটা।
এই
জুতো হাতে নিয়ে টাটা। আমার চলো আমাদের পিকনিক এখানেই শেষ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। চলো এখনকার মতো টাটা।